ডায়মন্ড হারবারের নগেন্দ্র বাজার মৎস্য আড়তে খোকা ইলিশকে কেন্দ্র করে ব্যাপক গণ্ডগোল। পুলিশ সূত্রে খবর, নাকা চেকিংয়ের সময় মগরাহাট থানার পুলিশ আটকায় এক ব্যবসায়ীর গাড়ি, যেখানে ধরা পড়ে প্রায় দুশো চল্লিশ কেজি খোকা ইলিশ। খোকা ইলিশ বলতে বোঝায় তিনশো গ্রামের নিচে ওজনের ইলিশ, যা ধরা ও বিক্রি আইনত নিষিদ্ধ। এরপর মৎস্য দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে গাড়ি বাজেয়াপ্ত করে এবং নিলামের জন্য নিয়ে আসে নগেন্দ্র বাজারে। সেখানেই শুরু হয় উত্তেজনা। ব্যবসায়ী ও তার শ্রমিকরা প্রতিবাদে বিক্ষোভ দেখালে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। খবর পেয়ে দ্রুত পৌঁছয় ডায়মন্ড হারবার থানার বিশাল পুলিশ বাহিনী। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ সুপার বিশাল সরকার জানিয়েছে, সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে ব্যবসায়ীর বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে এবং গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে।
আমাদের মগরা থানা এলাকায় একটা ইনসিডেন্ট ঘটে। সেটা হচ্ছে যে ডিউরিং নাকা চেকিং আমরা একটা গাড়ি সিজ করি, সেখানে খোকা ইলিশ আমরা যেটা কিনি সেটা ছিল। আমরা প্রত্যেকেই জানি যে এই খোকা ইলিশ একটা নির্দিষ্ট ওজনের কম ইলিশ ধরাটা সম্পূর্ণ বেআইনি। তো সেটা ধরার পর যেটা ডিউ প্রসেস আছে, ডিউ প্রসেস হচ্ছে ফিশারিজ ডিপার্টমেন্টকে ইন্টিমেট করা হয় এবং তারপর ফিশারিজ ডিপার্টমেন্টের উপস্থিতিতে এই খোকা ইলিশটা ডায়মন্ড হারবার যে মাছের আড়ত আছে সেখানে গিয়ে অকশনিং করা হয়। এই অকশনিং চলাকালীনই যে আড়তদার যিনি এটা রেসপন্সিবল আছেন তিনি এবং তার কিছু লেবার এসে এই অকশনিং প্রসেসটাকে ইন প্রেজেন্স অফ যে ফিশারিজ ডিপার্টমেন্টের অফিসিয়ালরা ছিল তার প্রেজেন্সেই এটা ডিস্টার্ব করার চেষ্টা করেন। আমরা দুটো ক্ষেত্রেই আইনানুগ ব্যবস্থা নিচ্ছি। আমরা মগরাহাট থানাতেও কেস করেছি এই খোকা ইলিশ ধরার জন্য এবং এই যে অকশনিং প্রসেসটা ডিস্টার্ব করা হয়েছে তার জন্য আমরা এফআইআর লজ করছি করেছি অলরেডি ডায়মন্ড হারবার থানা। দুটো ক্ষেত্রেই আমরা লিগাল অ্যাকশন নিচ্ছি। যে অ্যালিগেশনগুলো আনা হচ্ছে সেই অ্যালিগেশনগুলো সম্পূর্ণ আনসাবস্টেন্সিয়েটেড।
এটাই বলে যে পুলিশ বেশিরভাগ ক্ষেত্রেই এটা যেটা দেয়, সেটা নিশ্চিতভাবে আমরা কিন্তু that also, that angle also. কিন্তু তার মানে এটা বৈধতা পায় না যে যে ব্যক্তি এখানে অভিযুক্ত তিনি নিজে তার ফেসবুক পোস্টে এটা ক্লেম করছেন যে যদি কোনো বেআইনি দ্রব্য কোথাও পাওয়া যাচ্ছে তাহলে আমি কেন সেটাকে কিনবো না। তো এটা কোনো জাস্টিফিকেশন হতে পারে না। বিভিন্ন নিষিদ্ধ মাদক যদি কোথাও পাওয়া যায় বলে আমি কিনেছি, এটা বলে কেউ কাউকে জাস্টিফাই করতে পারে না। তো সেটা যে প্রপার দুটো কেস যেটা স্যার বললেন, সেই দুটো কেসে প্রপার তদন্ত করে আমরা কিন্তু সকলের ব্যবস্থা।